আর যদি আপনাদের কোনো রকমের সন্দেহ থাকে, তো কনসার্ন এজেন্সির সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনারা নিজেরাও বুঝতে পারেন যে কোনগুলি কারেক্ট এবং কোনগুলি কারেক্ট। যেহেতু আপনারা এই পেশা অনেক দিন যাবত আছেন, আপনারা লোকজনের পালস বুঝতে পারেন। তারপরে ওই যে লুট হওয়া অস্ত্রগুলি কিভাবে আমরা কত তাড়াতাড়ি আমরা উদ্ধার করতে পারি। তারপরে ওই যে গতকাল ওই যে কিছু এই সে একটা দল তাদের পার্টি মানে ইলেকশনে কারা অংশগ্রহণ করবে মানে ইসে নমিনেশনে, ওই জন্য কিছুটা কয়েকটা জায়গায়, বাট যতটা এক্সপেক্টেড করা হয়েছিল অত না, কয়েকটা জায়গায় একটু ছোটখাটো ঘটনা ঘটছে, ওইগুলি ব্যাপারে আলোচনা।
মনোনীত হয়নি।
স্যার, আপনি
অস্ত্র উদ্ধারের নিয়ে কি এই নির্বাচনের আগে অস্ত্র উদ্ধারের বিষয়টা আসলে কতটা
আপনারা জানেন যে এর আগে আপনারা আমরা ওই ইসের জায়গাটা সম্বন্ধে খুব বলতেছিলেন, ওই যে কি জানি বলে চিটাগাংয়ের রাউজান, আপনার মানে রাউজানে কিন্তু আমরা একটা অপারেশন করে কত 11টা না কটা হাতিয়ার উদ্ধার করেছেন, 11টা হাতিয়ার উদ্ধার করা হয়েছে এবং ওই সন্ত্রাসীও বেশ কয়েকজনকে এই ধরা হয়েছে এবং ওইগুলি কিন্তু আপনাকে ধন্যবাদ, আপনারা কিন্তু এটা মিডিয়াও প্রচার করছেন। আপনারা যদি বলার পর পরে কিন্তু আমরা এটা করছি। তারপরে আমি বলবো রাউজান, ফটিকছড়ি এই জায়গাগুলি একটু ডিফিকাল্ট এলাকা, এটা আগেও ডিফিকাল্ট এলাকা ছিল, এখন আমি বলবো ঠিক আছে, যেহেতু এই এলাকাটা তো প্লেন না অন্যান্য এলাকার মতো, যেহেতু অঘটন ঘটে তারা আবার পাহাড়ে চলে যায়, যেহেতু এই উপজেলাগুলি অর্ধেক পাহাড় অর্ধেক হলো আবার সমতল এলাকায়।
স্যার, আলাদা আলাদা পুলিশ কমিশন নিয়ে কি অভিমত সরকার কেন পুলিশ কমিশন করার সেটা নিজেরা মানে
আর পুলিশ কমিশনের এই পুলিশ কমিশনের ব্যাপারে এখানে আলোচনা হলে, বাট পুলিশ কমিশন আল্লাহ দিলে হয়ে যাবে।
এটা কেন হলে কি হবে স্যার? আলাদা পুলিশ কমিশন হওয়ার পরে তো
কি সুবিধা হবে আসলে?
হওয়ার পরে আগে হয়ে লোক, তারপরে কি সুবিধা হবে সেসব বলবো।
একটু স্যার বলেন যদি কেন
না না না, আমি তখন এটা হওয়ার আগে আমি এটা কিভাবে বলবো?
না মানে কেন করতে গেলেন?
স্যার
স্যার একটা প্রশ্ন স্যার।
নির্বাচনের আগে কি আইন শৃঙ্খলা বাহিনী বা এরকম নিয়ে আপনি
এটা কার্যাবলী কি হবে এটা একটু আর কি।
এই যা যেটা হচ্ছে এটা পুরাটা বের হওয়ার পর আপনাদের আমরা বলে দেবো।
স্যার আপনি স্যার সরি, আপনি বারবার বলছেন স্যার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন আগের চেয়ে অনেক উন্নত হয়েছে স্যার।
না, পুলিশ কমিশন হওয়ার চেষ্টা কেন হচ্ছে?
তা আপনি কি বলেন?
স্যার আমি বলছি স্যার, আমি প্রশ্নটা শেষ করি স্যার।
হ্যাঁ,
বিগত সরকারের সময় যেগুলো অস্ত্র লুট হয়ে গেল গন্ডগোলের সময়, সেগুলো উদ্ধার এখনো শেষ হয়নি, সেই অস্ত্রগুলো উদ্ধার। এরই মধ্যে কার্গোতে আগুন লাগলো, সেই কার্গোর স্টোর রুম থেকে অস্ত্র চুরি হয়ে গেল। এত বড় একটা সেন্সিটিভ জায়গায়, যেখানে স্পর্শক জায়গায়, সেখান থেকে দামি ভালো ভালো অস্ত্র, খুব উচ্চমানের অস্ত্রগুলো চুরি হয়ে গেল স্যার। সেই জায়গায় আপনাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির কথা বলছেন স্যার, তাহলে সেই সিকিউরিটি একটুকু দিতে না পারেন তাহলে স্যার আগামী নির্বাচনে কি করে করতে পারবেন স্যার?
এখন যে কার্গোর ব্যাপারে ওই যে সে অগ্নিকাণ্ডটা ঘটনা ঘটছে, ওই জায়গায় একটা কিন্তু কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটিতে আমাদের প্রধান হলো আমাদের সিনিয়র সচিব প্লাস উনি অলরেডি চারটা না পাঁচটা দেশে চিঠি দিয়েছে, দুই একটা দেশ থেকে অলরেডি এক্সপার্ট আসছে। আর ওখানে যে হাতিয়ার চুরি হয়েছে এই সম্বন্ধে চুরি হয়েছে কি হয় না, বাট এটা হলো একটা ইসে, উনি নিজেও কিন্তু ইনভেস্টিগেশন করতেছে, যদি চুরি হয়ে থাকে, যদি সেই সময় কার মাধ্যমে হয়েছে এবং কে দায়ী তাও আইনের আওতায় নেওয়া হবে। বাট এখন পর্যন্ত তো আমরা এস্টাবলিশই করতে পারি নাই যে এখানে কয়টা হাতিয়ার চুরি হয়েছে বা আদৌ চুরি হয়েছে কিনা।
স্যার, একটা বিষয় স্যার,
ইনভেস্টিগেশন করার পরে সেটা আমরা জানতে পারব।
স্যার,
আগুনের ঘটনায় কি এখন পর্যন্ত কোনো মামলা হয়েছে?
মানে প্রত্যেকটা এই দুর্ঘটনার তো একটা হয়েই থাকে, একটা জিডি, কি বলে, জিডি হয়েছে।
স্যার, গতকালকে বিএনপি যখন ঘোষণা করেছিল স্যার,
আমি এখন টিভি থেকে রিপোর্ট
উনি আবার আপনার আগে বলছিল।
স্যার, গতকালকে বিএনপি যখন ঘোষণা করলো, এর পরে আমরা দেখেছিলাম যে উত্তরা পূর্ব থানার ওসি আলহামদুলিল্লাহ পাবনা ৩ এ লিখে ফেসবুকে লিখেছে, এটা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে, তিনি কেন কোনো প্রার্থীর পক্ষে কথা বললেন। আগামী নির্বাচনে পুলিশ যদি কোনো প্রার্থীকে বা বিশেষ সুবিধা দেয় বা কোনো কারোর পক্ষে কাজ করে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন, কোনো নির্দেশনা আপনাদের থাকবে কিনা?
এটা ওই যে ইসেতে আমাদের আরপিও গুলি হচ্ছে না, আর প্লাস এবার ক্ষেত্রে যে একটা কি জানি তোমরা করছো না, ওই যে যারা ই থাকবে ইলেকশনের সংক্রান্ত ব্যাপারে যারা ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি থাকবে, কারো কোনো ধরনের এরকম নেগলিজেন্স থাকলে সাথে সাথে তার আইনি আওতায় নেওয়া আসা হবে। আগে যেমন খালি ওই জিডি করে রাখতে যে কেস না, এইবার সাথে সাথে তারা পানিশমেন্ট আওতায় নিয়ে আসে।
পুলিশের আপনার নির্দেশনাটা কি স্যার? পুলিশের প্রতি আপনার নির্দেশনা কি? ভোট কি
পুলিশের প্রতি আমার নির্দেশনা, ইলেকশনটা হইতে হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসব।
স্যার, যদি কোনো পুলিশ যদি এর সাথে জড়িত থাকে, তাদের সাথে কি করবেন?
পক্ষ নেই স্যার।
যদি কেউ কোনো জড়িত থাকে তারে আইনের আওতায় নিয়ে আসা হবে।
স্যার, একটা প্রশ্ন করতে চাই স্যার, গেল 14 মাসে এই যে অধিকার নামে একটা মানবাধিকার সংগঠন, তারা বলছে গেল 14 মাসে 40-এর বেশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, মবের শিকারও একটা বড় পরিমাণ। আপনাদের এই রিপোর্টটা নজরে আসছে কিনা, আর এই হত্যাকাণ্ডগুলো কি নিরাপত্তা বাহিনীর হাতে হয়েছে কিনা, আপনারা এটাকে কিভাবে দেখছেন?
নিরাপত্তা বাহিনী বা যে কোনো বাহিনীর বা যে সিভিলের যার কাজ মাধ্যমে কোনো হত্যাকাণ্ড হোক না কেন, ওটা প্রত্যেকটাই আইনের আওতায় এবং আইনের মাধ্যমে ওটার ফয়সালা।
স্যার, সেনাবাহিনী কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকছে কিনা স্যার নির্বাচনের সময়? নির্বাচনে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা বহাল থাকছে কিনা?
সেনাবাহিনী তো ম্যাজিস্ট্রেট পাওয়ার এখনই আছে।
নির্বাচনের সময়।
তো নির্বাচন সময় বন্ধ হবে কেন? আমরা কি বন্ধ করছি নাকি? নির্বাচন আসুক, সেই সময় জিজ্ঞেস করেন। এত সবকিছু যদি আগে আগে।